হাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে ছোট্ট ছোট্ট কলিগুলা, এগুলো একসাথে অনেকগুলো ফুটলে কেমন দেখা যাবে, চলুন আপনাদের দেখাই। দেখেন একসাথে অনেকগুলো ফুল ফুটলে কত সুন্দর দেখা যায়। ক্যামেরায় হয়তো এত বোঝা যাইতেছে না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর লাগতেছে। একটু আগে বৃষ্টি হয়েছে তো, তাই আরো বেশি সুন্দর লাগতেছে। এখানে একটা নয়নতারা ফুলের গাছ আছে, যার মধ্যে দুইটা কলি আছে। ফুল বৃষ্টির কারণে পড়ে গেছে। আরেকটা ছোট নয়নতারা ফুল গাছ আছে, কিছুদিন আগে লাগাইছি, একটা ফুল করছে। এটা হচ্ছে সাদা নয়নতারা ফুল, আর ওইটা হচ্ছে বেগুনি কালার। এখানে একটা কলিও করছে ছোট্ট, এটা হলো প্রথম ফুল। আরেকটা ফুলের টব আছে, এটার মধ্যে হচ্ছে বেগুনি কালার ফুল হয়, কিন্তু এটা বৃষ্টির কারণে ফুলগুলো নষ্ট হয়ে গেছে।
আর আজকে।
তো চলুন ওই টবটাও আপনাদের দেখাই। এটা হচ্ছে সেই টবটার মধ্যে অনেক ফুল হয়, অনেক ফুল। 4-5 দিন ধরে বৃষ্টি হইতাছে তো, যার কারণে নষ্ট হয়ে গেছে, ঘাস হয়ে বেড়ে গেছে। এর ভিতরে অনেক ফুল হয়, অনেক ফুল। আর অনেকগুলো একসাথে ফুটলে এত সুন্দর লাগে। আমাদের ছাদে একটা নতুন ফল হইছে, এই ফলটা চলুন দেখাই। এই যে ফলটা, এই গাছটা আমি অনেক আগে লাগাইছিলাম আর কি, মানে এই টব থেকে হইছে। তো এই টবে অনেক আগে বীজ ফলাইছিলাম, পরে চারা উঠে নাই দেখে এখানে মালটা গাছ লাগাইছি, তারপরে এখন এই গাছে ফল হইছে। এখন বলা চলে একাই হইছে। আর এটা হচ্ছে সেই মালটা গাছ। আলহামদুলিল্লাহ এতে ফুল করে নতুন মালটা হইছে। বৃষ্টির কারণে সব, মানে 3-4 দিন ধরে বৃষ্টি হইতেছে তো সব গাছগুলার গোড়ায় ঘাস হয়ে পড়ে গেছে। বৃষ্টি আজকেও হইছে একটু আগে, তো এগুলো পরিষ্কার করতে হইব। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার পরের ভিডিওতে।